আরে কি হচ্ছে, কি হচ্ছে?
দেখা যাইতেছে অজগর সাপ।
অজগর সাপ।
বাপ রে বাপ, যে সাপ!
কয়টা, কয়টা?
একটা, একটা, একটা।
মাথাভাঙ্গা 1 ব্লকের পচাগড় পঞ্চায়েতের পূর্ব বাইশগুড়ি এলাকায় অজগর উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার সকালে এক স্থানীয় মহিলা বাড়ির পাশের জঙ্গলে গরু বাঁধতে গিয়ে হঠাৎই বিশালাকার একটি অজগর দেখতে পান। সঙ্গে সঙ্গে তিনি চিৎকার শুরু করলে আশেপাশের বাসিন্দারা ছুটে আসেন। মানুষের উপস্থিতি টের পেয়ে সাপটি জঙ্গলের ভেতর ঢুকে পড়ে। খবর দেওয়া হয় মাথাভাঙ্গা বন দপ্তরে। তবে বনকর্মীরা পৌঁছানোর আগেই কয়েকজন স্থানীয় বাসিন্দা সহ সাহস দেখিয়ে অজগরটিকে ধরে বস্তাবন্দি করেন। পরে সর্পপ্রেমী মফিজুল বাজিকরের হাতে সাপটি তুলে দেওয়া হয়। উদ্ধার হওয়া অজগরটির দৈর্ঘ্য প্রায় 12 ফুট এবং ওজন আনুমানিক 20 কেজি বলে জানা গিয়েছে। স্থানীয়দের অনুমান, ওই এলাকায় আরও কয়েকটি অজগর থাকতে পারে। ঘটনায় এলাকায় আতঙ্কের পাশাপাশি কৌতূহলও ছড়িয়েছে। বন দপ্তর সূত্রে জানানো হয়েছে, সাপটিকে নিরাপদ স্থানে ছেড়ে দেওয়া হয়।
আরেকটা বস্তা না, আরেকটা বস্তা।
পাইথন ধরার জন্য আমরা এখানে সকালবেলা থেকে চেষ্টা করতেছি, এখন ধরলাম। জঙ্গলে ঢুকছিল তো, জঙ্গলগুলোকে পরিষ্কার করলাম, পরিষ্কার করে তারপরে ধরলাম।
কয়টা পাইথন?
একটাই।
একটাই দেখা গেছিল?
হ্যাঁ, একটাই দেখা গেছিল, আপাতত একটাই দেখা গেছে। একটাই পাওয়া গেছে, আছে এলাকায় অনেক কটা।
আরো আছে মনে হচ্ছে।
হ্যাঁ, আরো অনেক কটা আছে।
কতটা আতঙ্কে ছিল এলাকা?
অল এলাকা প্রচন্ড আতঙ্ক, এলাকায় প্রচন্ড আতঙ্ক। বাচ্চারা তো সহজে বাইরে না রাস্তায়।
আচ্ছা, আর বন দপ্তরকে খবর দিচ্ছেন?
বন দপ্তরকে খবর দেওয়া হয়েছিল, বন দপ্তর খবর তো লোক আসে না এখনো।
আপনারাই ধরলেন নিজেরাই?
আমরা নিজেরাই ধরলাম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মনোরঞ্জন দে।
আর এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম পূর্ব বাইশগুড়ি।
লোকজন লাঠি সোটা হাতে, কি হয়েছে এখানে?
এখানে এই যে অজগর সাপ।
অজগর?
এটা, হ্যাঁ, এটা আমরা নজরে পড়ছে, গরু দিতে গেছিল, হ্যাঁ, তখন এই যে নজরে পড়লো, আতঙ্ক হইয়া চিল্লা হাল্লা করলো, ওরা সবাই আসলাম, আইসা তো দেখলাম এই অবস্থা। পরে তো খালি এইটার আর কি লোকজন জড়ো করিয়া সবাই এই যে এটা ধরার জন্য আর কি।
কয়টা দেখা কয়টা দেখা গেছিল?
এটা তো একটাই দেখা গেছে, একটাই ধরলো।
একটাই বড় ছিল?
হ্যাঁ, হ্যাঁ, এটা বড় ছিল।
আপনারা ভয়ে ছিলেন?
আমরা তো সেই অনেক দিন থেকে আমরা আতঙ্ক, অনেক কয়জনের নজর পড়ে, কিন্তু আমরা বিশ্বাস করি নাই।
আচ্ছা, আজকে ধরা পড়লো তো?
হ্যাঁ, আজকে ধরা পড়লো।
কি নাম আপনার?
আছে আরো।
কি নাম?
আমার নাম অনিতা দত্ত।
ছিলাম, পরে গরুর সামনে পড়ছে, আমি তখন দেখলাম ওটা, দেখা পরে গ্রামের সবাইকে বললাম, ওরা আসলো সবাই, চিল্লা হাল্লা করলাম, সবাই আসলো।
চিল্লা হল্লা করলো।
এখন এই যে, হ্যাঁ, আমার সামনেই।
না, আপনার সামনেই ছিল? ভয় পেয়েছিলেন?
ভয় পেয়েছিলেন?
হ্যাঁ, আমি তো প্রচন্ড ভয় পেয়েছি, আমি তো চিল্লানো শুরু করছি একদম।
কত বড় হবে?
বড় তো।
10-12 ফুট?
হ্যাঁ, এরকম তো হবেই।
মোটা ছিল?
হ্যাঁ, মোটা ছিল।
আচ্ছা, এর আগেও দেখছিলেন?
হ্যাঁ, এর আগেও তো এদিকে বের হয়েছে, আমি দেখি নাই, এই যে পাশের বাড়ি দাদা দেখছে ওরা।
ও দেখে নাই, এই যে মনোরঞ্জন দেখছিল।
আচ্ছা, তো আরো আছে মনে হয়?
হ্যাঁ, এইখানে আরো আছে, এই যে নদীর
আছে, এইখানে আরেকটা আছে তো, আরো আছে
আরো আছে না?
এইদিকে আছে।
হ্যাঁ।
কি নাম আপনার?
জবা দত্ত।